যে মুড়ি কাটা কত কত বিক্রি হচ্ছে?
মুড়ি কাটা 60 টাকা কেজি,
আর পাইকারি কত?
পাইকারি 55।
55। আর হচ্ছে যে দেশি মোটা পেঁয়াজটা কত বিক্রি চলছে?
দেশি মোটা বলতে পাবনার পেঁয়াজ 120 টাকা কেজি
অরিজিনাল?
অরিজিনাল।
এটা বস্তা কাটা না?
বস্তা কাটা 15 টাকা, 16 টাকা।
15 টাকা 16 টাকা। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। কারণ বাজারে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আমদানি প্রচুর,
আমদানি প্রচুর। ভাইজান এলসি পেঁয়াজের জন্য বিখ্যাত তো কারণ বাজার, কারণ সবাই শ্যামবাজারে যদি এলসি পেঁয়াজ আসে সবাই কারণ বাজারের উপর নির্ভরশীল হয়ে যায় যে কারণ বাজার ব্যবসায়ী এলসি নিবে।
কারণ বাজার।
এবং যদি বলি হাতিয়ার যে ব্যবসাগুলো আছে তাদের উপর এটা নির্ভরশীল হয়ে যায়, তারা এলসি পেঁয়াজ দিবে। কিন্তু এখন এলসি পেঁয়াজ কেমন চলছে বাজারে একটু জানাবেন।
এলসি পেঁয়াজ 60 টাকা, 55 টাকা কেজি, আর পাইকারি বিক্রি হচ্ছে 50-52।
50-52। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু চাহিদা কেমন একটু জানাবেন।
বেচা কেনা খুবই কম, কাস্টমার চাহিদা কম।
খুবই কম। আপনারা তো বলেছেন এলসি পেঁয়াজ আপনাদের ব্যবসা খুব স্লো হয়ে যায়, এখন তো আসলো, এখন তুমি চাহিদা কমে গেল আবার।
এলসি পেঁয়াজ আসলে তো ব্যবসা এমনি স্লো হয়ে যায়, আমদানি বেশি হয় না, পেঁয়াজের দাম কমে যায়, দাম কমলে আর পেঁয়াজের বেচা কেনা কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো জানি যে আপনারা যে সারা বছর লস খাইলেও এলসি সিজনে আসলে কারণ বাজারের ভিতরে আপনারা একটু স্বাবলম্বী হতে পারেন সবাই, কিন্তু এখন সেটাও চলে গেছে, সেটাও হচ্ছে না।
না সেটা যায় নাই, কিছু তো লাভ থাকে, লাভ থাকে না, লাভ ছাড়া কি ব্যবসা করা যাবো?
আচ্ছা আচ্ছা
কিন্তু বেচা কেনার চাহিদাই অনেক কম, কাস্টমার কম।
আচ্ছা, লাভ হলে কি হবে ভাই?
পেঁয়াজ হলো আপনার রাস্তায় রাস্তায় পেঁয়াজ পাওয়া যায়, পেঁয়াজের হলো অভাব নাই, সব জায়গায় পেঁয়াজ পাওয়া যায়। কারণ বাজার কাস্টমার কম আসে, এত অল্প দামের পেঁয়াজ বাসার কাছ থেকে নিয়ে নেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়া দিয়ে আসতে হয় না।
গাড়ি ভাড়া আসতে হয় না, বাসার কাছে কম দামে পায়, কারণ বাজার আসবো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার মতো আসে না।
যখন বাজার বেশি থাকে তখন কাস্টমার পাবে যে কারণ বাজার গেলে 10 টাকা হয়তো কম কম পাইতে পারি, এর জন্য এই কারণ বাজার এসে নিয়ে যায়। এখন তো 50-60 টাকা কেজি পেঁয়াজ বাসার কাছ থেকে কিনে ভালো।
কিন্তু ভাই সেগুলো তো একবার মানে 2 নম্বর দিয়ে কোনো কিনা হয়
বাসার কাছে তো ভালো পেঁয়াজ পায় না, আমি কারণ বাজার তো ভালো পেঁয়াজ ছাড়া বিক্রি করি না। আমি বাসার কাছে যে ভ্যান গাড়িওয়ালারা, ফেরিওয়ালারা কম দামের পেঁয়াজ নিয়ে আপনার কম দামে বেচে, এর লাগে কম দামের পেঁয়াজ বাসার কাছে যদি অল্প দামে পেঁয়াজ পাওয়া যায় তাহলে কারণ বাজার এত দূরে কেন আসবো?
কম দামে। আচ্ছা ভাই, আমাদের একটা কথা আছে, মাগ না ফাইলে আলকাতরা ভালো, তাই না?
হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক।
মানে নর্মাল পেঁয়াজ কম দামে পাইলে ভালো, আর ভালো মানেরটা তো বাজারে রয়ে গেল।
নর্মাল পেঁয়াজ কম দামে পাইলেও ভালো। হ্যাঁ,
আচ্ছা, আজকের এই যে মুড়ি কাটা কত কত বিক্রি হচ্ছে?
মুড়ি কাটা 60 টাকা কেজি,
আর পাইকারি কত?
পাইকারি 55।
55। আর হচ্ছে যে দেশি মোটা পেঁয়াজটা কত বিক্রি চলছে?
দেশি মোটা বলতে পাবনার পেঁয়াজ 120 টাকা কেজি,
অরিজিনাল?
অরিজিনাল।
এটা বস্তা কাটা না?
বস্তা কাটা 15 টাকা, 16 টাকা।
15 টাকা 16 টাকা। আর দেশি যে কাঁচা পেঁয়াজটা আছে না, মোটা মেহেরপুরের বড় পেঁয়াজটা
মেহেরপুরের পেঁয়াজ ওটা 50 টাকা, 52 টাকা কেজি।
50-52 টাকা বিক্রি চলছে। আচ্ছা, এখন আপনাদের ব্যবসায়িক রয়েছেন, আপনাদের স্বস্তি মিলছে কিনা একটু জানাবেন।
স্বস্তি বলতে মনে হয় যাবে দাম থাকলে ভালো হয়, দাম থাকলে বেচা কেনা ভালো হয়, কাস্টমারও অভাব থাকে না। দাম কমার পরে বেচা কেনা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আজকে সর্বশেষ বাজার তালিকা।